যে ফ্লিপকার্টে পিৎজা বার্গার চাউমিন কখনো হয় না, ফ্লিপকার্টে কি পিৎজা বার্গার কখনো সম্ভব হয় গো? এই বলে বলে আমি ফেড আপ হয়ে গেছি গো, কি বলবো আমি। এ কথায় আছে না, এই মান্দার গাছ খেয়েছে ঘুনে, কার কথাকে চুলে শোনে। মানে চুল কথাটা বললাম, মানে কথাটা ঠিক মানাইলো না, তাই না? মানাবে কি করে? আমি বিশেষ পদের জায়গায় চুল শব্দটা ব্যবহার করেছি, তোমরা বুঝে নাও আর কি। আমি কি বলবো, ফ্লিপকার্ট থেকে পিৎজা অর্ডার করে বসে থাকছি আর কি। ওগুলো পিৎজার ছবি গো, ছবি স্টিকার, বুঝছে না। আজকেও ঘটনা ঘটে গেলো একটা, কাস্টমারকে পার্সেল দিতে গিয়েছি, দিয়ে পার্সেল দিতে গিয়েছি আমি আর কি, কাস্টমার বেরিয়ে এলো, দিয়ে পার্সেল দিলাম, দুশো পঁচাত্তর টাকা দাম আর কি। পার্সেল নিয়ে নিল, বলছে দাদা একটা কথা বলা ছিল, আমি এতদিন ধরে পার্সেল নিচ্ছি, হ্যাঁ এ তোমাদের কোম্পানি এত বড় ফ্রড করে বুঝতে পারিনি, আগের দিন একটা পার্সেল নিয়ে গিয়েছি আমি, ঘটনা কি হয়েছে গো? হ্যাঁ তুমি তো সবসময় পার্সেল অত রিটার্নও তো করো না। বলছে আমি আজ পর্যন্ত রিটার্ন করি নাই, কিন্তু গত তিন দিন আগে একটা আমাকে পার্সেল দিয়ে গিয়েছিল, তুমি আসলে অন্যজন দিয়ে গেল। এই ছেলেটা পিৎজা খাবে বলছিল, আমার তখনই মাথায় আমি কি বলছি রে, পিৎজা খাবে নিয়ে ঘটনা ঘটে গেল। বলছে পিৎজা খাবে বলছিল, পিৎজা দিয়ে গেছি, তার বদলে কি দিয়ে গেছে জানো? আমি আমাকে কিছু বলতে হবে না, আমি তার আগে বলে দিচ্ছি, তুমি পিৎজার জায়গায় স্টিকার পেয়েছো তাই তো? বলছে না না স্টিকার তো পাই নাই। আমি কি ব্যাপার স্টিকার পাই না, পিৎজা তো স্টিকার আসার কথা, এ তো স্টিকারই হয়। বলছে না দাঁড়াও আমি এখন দেখাচ্ছি। বাড়িতে ছুটি গিয়ে একটা প্যান নিয়ে এলো আর কি। বলছে দেখো পিৎজা অর্ডার করে ছেলেটা খাবে বলছিল, বায়না করছিল, তাই অর্ডার করে দিয়েছি। আমি বললাম যে মাস্টারমশাই অন্যরা ভুল করলে ঠিক আছে, আপনি মাস্টারমশাই হচ্ছেন, আপনি তারপরে এরকম ভুল করছেন, আপনি তো মাস্টার মানুষ। বলছে না ছেলেটা এরকম মানে খুব মাথা খেয়ে নিয়েছিল, ঠিক আছে আমি ফ্লিপকার্টে গেলাম, সার্চ করলাম, দিয়ে অর্ডার করে দিয়েছি, দেখো কেমন লাগে বলো, কেমন দুর্নীতি হয়েছে বলো। আমি দুর্নীতি কিছু নয়, আপনি বোকা, যখন অর্ডারটা করছেন তখন তো দেখে অর্ডার করতে হয়, এটা তো আপনি প্যানই অর্ডার করেছেন, লেখা তো বলতে পারছেন না, আমি তো অত খেয়াল করি না, আমি আমি সাধারণ একটা জ্ঞান থাকা উচিত তো। এই ফ্লিপকার্টে কি পচনশীল জিনিস কোনোদিন আসে? এই পিৎজা জিনিস কখনো আসে? খাওয়া দাওয়া এরকম জিনিস আসে কখনো? বলছে এখন উপায়টা কি? হ্যাঁ আমি তো আমি এই কড়াইটা নিয়ে কি করবো? আমি কড়াইটা নিয়ে কি করবা? কড়াইটা নিয়ে বাড়ির লোককে বলো, ঠিক আছে ইউটিউব দেখবা, ইউটিউব দেখে পিৎজা যাবতীয় জিনিস নিয়ে পিৎজা বাড়িতে বানাবা। বলছে না তো ধাক্কা দেয় মনসা বিক্রি হয়ে যাবে, কি করে কি করি বলো দেখি, হ্যাঁ কি আর করবেন, তাহলে রিটার্ন করে দিন। আমি মাস্টারমশাই কি বলবো মাস্টারমশাই তোমাকে, মাস্টারমশাই এ তুমি তোমার মতো লোক, তোমার মতো লোকে পিৎজা অর্ডার করে দিচ্ছে গো, এ তুমি মাস্টারমশাই হয়ে যদি এরকম করো, এ যারা মাস্টারমশাই লয়, যারা পড়াশোনা কম জানে তারা কি করবে বলো? বলার কোনো ভাষা আছে? কি বলবো আমি, হাসবো না কাঁদবো না কি করে বুঝতে পারছি না। আমি বললাম যে যখন মানে পার্সেলটা দিয়ে গেছে, হ্যাঁ তারপর অনুভূতিটা কি ছিল মাস্টার? বলছে তখন কি বলবো, আমার তো মানে কি বলবো মাথা ফাতা খারাপ হয়ে গেছে, আমি ফোন করছি ফোন আর লাগছে না। হ্যাঁ হ্যাঁ মাস্টার বলছে আমি ভাবলাম যে আমার সাথে ফ্রড ফ্রড হয়ে গেছে, হ্যাঁ এরকম তো ফ্রড হওয়ার কথা নয়, তো ভুলভাল জিনিস চলে এসেছে, বাচ্চারাও কাঁদছে পিৎজা পিৎজা করে, আমার মাথা ফাতা সব খারাপ হয়ে গেছে। আমি বলছি যে ফ্রড আপনার সাথে হয় নাই, আপনি বোকা চন্দ্র, ঠিক আছে ওই সারাগামা পাধানিসা আছে না, এই সারাগামা পাধানিসার আপনি তিন নম্বর আর ছ নম্বর ধনী আর কি। বলছি কি বললাম? আমি কিছু বললাম না, বুঝে নিতে হবে আর কি কথাটা। বলছি এখন কি করবো বলো, আমি এখন রিটার্ন করে দিতে তোমাকে না, এক কাজ করো বাড়িতে বলো, ঠিক আছে পিৎজা বানাইতে। বলছে না না ওই পিৎজা ফিজা বানাইতে বানাইতে পারে না, তাহলে কি পিৎজা কি পাবো না? আমি পিৎজা অবশ্যই পাবা।
পিৎজা শহরে গিয়ে তোমায় কিনে খেতে হবে আর কি। বলছে যাওয়া হচ্ছে না, কেনা হচ্ছে না, তুমি কি এনে দিতে পারবা? আমি বলছি, আমি এনে দিতে পারবো, কিন্তু আনতে আনতে ঠান্ডা হবে, ঠান্ডা হোক আর যাই হোক আমার ছেলেটাকে ওকে দিই, কি বলো কেমন লাগে বলো? আমি তো লজ্জায় পড়ে গেলাম। আমি লজ্জা কিছু নয় মাস্টার, কি বলবো। হ্যাঁ, তোমার মতো লোক ওই পিৎজা অর্ডার করে দিয়েছে ইয়ে ফ্লিপকার্ট থেকে, কি বলবো বলার কোনো ভাষা আছে? হ্যাঁ, যখনই কোনো কিছু অর্ডার করি বা শিক্ষিত মানুষ একটু দেখে শুনে অর্ডার করতে হবে তো। হ্যাঁ, কোথায় পিৎজা সম্ভব, কোনো পিৎজা বার্গার চাউমিন, হ্যাঁ ওগুলো ছবি স্টিকার থাকে, প্যান থাকে, কি বলবো বলার কোনো ভাষা আমার মাথায় নাই। আমি এত ভিডিও করি, ভিডিও তুমি যদি দেখতে মাস্টার, তাহলে তোমার এরকম অঘটন ঘটতো না মাস্টার। কি বলবো তোমাকে মাস্টার, বলার কোনো ভাষা আমার এই মুহূর্তে পেয়েছি না খুঁজে।